আমরা যখন কারো সঙ্গে ইংরেজিতে কথা বলতে যাই বা কারোর সঙ্গে ইংরেজি কথা বলাটা শুরু করতে যাই, তখন সাধারণ ক্ষেত্রে আমরা এভাবে শুরু করে থাকি, how are you? বা আমাদের যখন কেউ এই প্রশ্নটা করে how are you, তার উত্তরে আমরা সাধারণত বলে থাকি I am fine বা ওকে বা I am good. কিন্তু যদি আমরা একটু স্মার্টভাবে, একটু স্মার্ট ওয়েতে ইংরেজিতে কথা বলতে চাই, তাহলে এই how are you, I am fine, okay এই কথাগুলো বা এই এক্সপ্রেশনগুলো আমাদের ভুলতে হবে। সময়ের সাথে সাথে সময়ের উপযোগী করে আমাদের কিন্তু এক্সপ্রেশনগুলো ইউজ করতে হয়। So in today's class we are going to learn some smart English expressions that we can use instead of this ordinary expressions. আজকে আমরা কিছু smart english expression শিখব যেগুলো আমরা এই অর্ডিনারি এক্সপ্রেশনগুলোর বদলে আমরা ব্যবহার করতে পারি। So welcome to the channel Learn Mate English that gives you an easy opportunity to learn English with me. Learn Mate English এমন একটি প্ল্যাটফর্ম যেখানে তোমরা খুব সহজভাবেই ইংরেজি শিখতে পারো, সেটা ইংরেজি লেখা হোক বা ইংরেজিতে কথা বলা হোক বা গ্রামারের যে কোনো সেকশন হোক। তাই এই ধরনের প্রচুর ইন্টারেস্টিং ক্লাস পেতে Learn Mate English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও ইংরেজি শেখার এই লাভটি নিতে পারে। তাহলে আর কথা না বাড়িয়ে প্রথমে আমরা দেখে নিই how are you এক্সপ্রেশনের বদলে আমরা কোন কোন এক্সপ্রেশন ব্যবহার করতে পারি। তো প্রথমত আপনি কেমন আছেন এটা বোঝাতে আমরা how are you ব্যবহার না করে আমরা ফর্মাল ওয়েতে বলতে পারি how do you do, how do you do. এবার আমরা বন্ধুবান্ধবদের সাথে একটু ইনফর্মাল ওয়েতে আমরা বলতে পারি হোয়াটসঅ্যাপ। আমরা অনেক সময় বলে থাকি হেই হোয়াটসঅ্যাপ, মানে কেমন আছো, তোমার দিনকাল কেমন চলছে, তোমার কি অবস্থা। তো আমরা হোয়াটসঅ্যাপ কথাটা বলতে পারি। এছাড়াও আমরা বলতে পারি how is it going, how is it going, কেমন চলছে, দিনকাল কেমন চলছে, how is it going, কেমন চলছে। এছাড়াও আমরা বলতে পারি how is everything, সব কিছু কেমন চলছে, how is everything, সব কিছু কেমন চলছে। এছাড়াও আমরা অনেক সময় how are you বা how do you do না বলে আমরা বলতে পারি is everything okay, সব কিছু ঠিক আছে তো, is everything okay, সব কিছু কি ঠিক আছে। তো এভাবেও কিন্তু আমরা বলতে পারি। এছাড়াও আমরা how are UK এভাবে বলতে পারি what is going on, what is going on, কেমন চলছে সব কিছু, what is going on, কেমন চলছে। এছাড়াও আমরা বলতে পারি are you all right, তুমি কি ঠিক আছো, are you all right, তুমি কি ঠিক আছো। আবার অনেক সময় আমরা এভাবে বলতে পারি how are you been, how are you been, তুমি কেমন, how are you been, তুমি কেমন বা তোমার কেমন চলছে, how are you been.
এছাড়াও আমরা how are UK বলতে পারি how are things going, how are things going, তোমার কেমন চলছে, দিনকাল কেমন চলছে। How are things going মানে সব কিছু কেমন চলছে, এটা আমরা বলতে পারি। এছাড়াও আমরা অনেক সময় বলে থাকি হোয়াটস নিউ, নতুন কিছু আছে নাকি খবর, হোয়াটস নিউ, এটা আমরা বলতে পারি। আবার আমরা অনেক সময় এভাবে বলতে পারি how is life, তোমার জীবন কেমন চলছে, how is life, তোমার জীবন কেমন চলছে। এছাড়াও আমরা বলতে পারি হোয়াটস হ্যাপেনিং, তোমার জীবনে কি ঘটছে। হোয়াটস হ্যাপেনিং মানে তুমি কেমন চলছো বা তুমি কেমন আছো। হোয়াটস হ্যাপেনিং, তোমার জীবন কেমন চলছে। তো এভাবেও আমরা কিন্তু বলতে পারি। আবার আমরা অনেক সময় এভাবে বলতে পারি is everything fine, সব কিছু কি ভালো আছে, is everything fine, সব কিছু কি ভালো মতো চলছে। তো এভাবেও আমরা বলতে পারি। তো এই how are you বা how do you do, what's up, এই এক্সপ্রেশনগুলোর উত্তরে আমরা যেটা সাধারণত বলে থাকি সেটা হচ্ছে I am fine বা I am good বা I am okay. কিন্তু এখন আমরা দেখব এই এক্সপ্রেশনগুলোর বদলে আমরা কিছু স্মার্ট এক্সপ্রেশন ব্যবহার করতে পারি, যে এক্সপ্রেশনগুলো এই এক্সপ্রেশনগুলোর থেকেও আরও অনেক আকর্ষণীয়। তো এখন আমরা দেখব সেই স্মার্ট এক্সপ্রেশনগুলো যেগুলো আমরা I am fine, I am good, I am well, okay এর বদলে ব্যবহার করতে পারি। তাহলে how are you বা how do you do বা হোয়াটসঅ্যাপ বা how is it going বা what is going on, এই এক্সপ্রেশনগুলোর উত্তরে আমরা I am fine, I am good বা I am well এই সেন্টেন্সগুলো না বলে যদি আমরা একটু স্মার্ট ওয়েতে বলতে চাই, ধরো আমি বলতে চাচ্ছি যে খুব একটা খারাপ নয়, তো তখন আমরা বলতে পারি not too bad, not too bad, খুব একটা খারাপ নয়, বা not bad at all, খারাপ নয় মানে চলছে কোনো রকম। বা আবার অনেক সময় আমরা বলতে পারি যে I think I am okay, যে আমার মনে হয় আমি ঠিকই আছি, I think I am okay. এছাড়াও আমরা অনেক সময় ভেরি ওয়েল বলে থাকি যে very well, how do you do, very well, খুব ভালো। আবার আমরা একটু স্মার্ট ওয়েতে আমরা বলতে পারি I am blessed, মানে আমি আশীর্বাদ ধন্য। I am blessed মানে আমি খুব ভালো আছি, I am blessed. ভগবানের আশীর্বাদে, সৃষ্টিকর্তার আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি খুব ভালো আছি, I am blessed. আবার যদি আমি বলতে চাই যে যতটা ভালো থাকা যায় ততটা ভালো আছি, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি the best I can be, the best I can be, যতটা ভালো থাকা যায় ততটা ভালো আমি আছি, বা যতটা ভালো থাকা যায়, the best I can be, the best I can be. আবার যদি আমি বলতে চাই যে আছি কোনো রকম, আছি মোটামুটি বা সাধারণভাবে আছি, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি জাস্ট the usual, মানে চলছে কোনো রকম, জাস্ট the usual মানে খুব ভালোও নয় খারাপও নয়, জাস্ট the usual মানে চলছে কোনো রকম। আবার আমার যদি মনে হয় যে আমার যতটা ভালো থাকা দরকার তার থেকেও বেশি ভালো আছি, বা আমি যতটা ভালো থাকবো বলে আশা করেছিলাম তার থেকেও বেশি ভালো আছি, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি বেটার দ্যান I deserve, আমি যতটা আশা করেছিলাম তার থেকেও বেশি ভালো আছি, বেটার দ্যান I deserve.
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে ইন্টারেস্টিং লেগেছে। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ক্লাসে অন্য আরেকটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে।